Hello friends, welcome back. Kalki cinema নিয়ে কথা বলতে চাই। প্রভাসের কালকি সিনেমা কত টাকা ইনকাম করেছে নয় দিনে, আজকে আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। প্রভাসের কালকি সিনেমার বাজেট ছিল ছয় কোটি টাকা। ইতিমধ্যে কালকি সিনেমা ইন্ডিয়াতে এতটাই আলোড়ন সৃষ্টি করেছে, যারা যারা কালকি সিনেমাটি হলে গিয়ে দেখেছেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কালকি সিনেমাটা কেমন হয়েছে। যারা যারা এখনো কালকি সিনেমাটি দেখেন নাই তারা এখনো দুই হাজার চব্বিশ সালের মাস্টারপিস সিনেমা মিস করছেন। আমি বলবো কালকি সিনেমাটি অবশ্যই গিয়ে হলে দেখবেন, আপনারা অনেক আনন্দ পাবেন। কালকি সিনেমাটি আমি পার্সোনালি দেখেছি এবং কালকি সিনেমাটি আমার কাছে দুর্দান্ত লেগেছে, মাইন্ড ব্লোয়িং ছিল কালকি সিনেমা দুই হাজার চব্বিশ সালের জন্য। এখন কথা বলতে চাই নয় দিনে এসে কালকি সিনেমাটি কত টাকা আর্নিং করে নিয়েছে ইতিমধ্যে। নবম দিনে এসে কালকি সিনেমা তেলুগু থেকে আর্নিং করেছে সতেরো কোটি পঁচিশ লক্ষ টাকা, তামিল থেকে আর্নিং করেছে ছয় কোটি টাকা, হিন্দুস্তান থেকে আর্নিং করেছে নয় কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, কান্নাডা থেকে আর্নিং করেছে দুই লক্ষ টাকা, মালায়ালাম থেকে আর্নিং করেছে সাত লক্ষ টাকা। টোটাল গ্রস কালেকশন কালকি সিনেমার ওয়ার্ল্ড বাই সাতশো চুয়াত্তর কোটি টাকা ইনকাম করে নিয়েছে ইতিমধ্যে শুধুমাত্র নয় দিনে। সুপারস্টার জিতের বুমেরাং সিনেমাটি উনত্রিশ দিনে এসে কত টাকা কালেকশন করে নিয়েছে আজকে আপনারা জানতে পারবেন। বুমেরাং সিনেমাটি ওয়েস্ট বেঙ্গল থেকে প্রতিদিন পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করছে। টোটাল বুমেরাং সিনেমার লাইফ টাইম ইনকাম চার কারোর বিশ লক্ষ টাকা। আমরা জানি সুপারস্টার জিতের বুমেরাং সিনেমাটি ব্লকবাস্টার হতে গেলে লং টাইম সিনেমা হলে কালেকশন করতে হবে। আশা করি বুমেরাং সিনেমাটি ব্লকবাস্টার হয়ে যাবে যদি বেশ কিছুদিন হলে ভালো কালেকশন দিতে পারে। বুমেরাং সিনেমাটি এখনো আমি দেখি নাই, যারা যারা সিনেমাটি দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন বুমেরাং সিনেমাটি কেমন ছিল। এখন কথা বলতে চাই মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি নিয়ে। বিশ দিনে তুফান সিনেমাটি কত টাকা ইনকাম করেছে সারা পৃথিবী থেকে এবং বাংলাদেশ থেকে কত টাকা ইনকাম করেছে, কলকাতা থেকে কত টাকা ইনকাম করেছে, লাইফ টাইম গ্রস কালেকশন আপনাদেরকে জানিয়ে দিব। তুফান সিনেমাটি বাংলাদেশে অলরেডি ব্লকবাস্টার ঘোষণা পেয়ে গেছে এবং সিনেমাটি এখনো দর্শক এত পছন্দ করতেছে, সিনেমা হলে গেলে টিকিট পাওয়া যাচ্ছে না, সকল শো হাউসফুল যাচ্ছে। সিনেমাটি ফরেন কান্ট্রিতেও রিলিজ পেয়েছে, সেইখানেও দর্শকরা কোনো টিকিট পাচ্ছেন না, সকল শো হাউসফুল যাচ্ছে। পাঁচই জুলাই ইন্ডিয়াতে সিনেমাটি মুক্তি পেয়েছে। মুক্তির প্রথম দিনই ইন্ডিয়াতে তুফান সিনেমাটি ভালো কালেকশন করে নিয়েছে। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমার বাজেট ছিল দশ কোটি টাকা। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি এতটাই আলোড়ন সৃষ্টি করেছে সারা পৃথিবীতে, যদি আপনি তুফান সিনেমাটি যদি আপনি না দেখে থাকেন তাহলে আপনি লাইফে সবচেয়ে বড় ধামাকা সিনেমাটি মিস করবেন। তাহলে চলুন world wide gross collection Toofan সিনেমার আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। বাংলাদেশ থেকে তুফান সিনেমাটি প্রতিদিন ষাট থেকে আশি লক্ষ টাকা হল কালেকশন দিয়ে যাচ্ছে। বাংলাদেশে অত্যন্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়ে যাচ্ছে তুফান সিনেমাটি এবং ফরেন কান্ট্রিতে রিলিজ হয়েছে, সেইখানেও ভালো পারফরমেন্স দিয়ে যাচ্ছে। কলকাতায় ভালো পারফরমেন্স দিয়েছে, প্রথম দিনে পঞ্চাশ লক্ষ টাকা ইনকাম হয়েছে। তুফান সিনেমাটি উনিশ দিনে ওয়ার্ল্ড বাই গ্রস কালেকশন বিয়াল্লিশ কোটি বত্রিশ লক্ষ টাকা ইতিমধ্যে ইনকাম করে নিয়েছে। আমরা আশা করছি তুফান সিনেমাটি লং টাইম ভালো রান করবে এবং লং টাইম ভালো ব্যবসা করবে এবং ব্যবসা করে যাচ্ছে। তুফান সিনেমাটি যেমন ব্যবসা করতেছে তেমন আলোড়ন সৃষ্টি করেছে। আমরা আশা করছি তুফান সিনেমাটি একশো কোটি টাকা ইনকাম করে নিয়ে যাবে যদি আরও এক মাস সিনেমাটি ভালো পারফরমেন্স দিয়ে যেতে পারে। আমরা আশা করছি সিনেমাটি ভালো পারফরমেন্স দিয়ে যাবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সবার আগে নতুন নতুন আপডেট আপনি পাবেন।